এই ধারাগুলো হচ্ছে, ধারাগুলো শুধু পরিবর্তন না, আমাদের এতদিন ধরে Indian Penal Code, Indian Evidence Act, Criminal Code of Procedure, এই যে আইনগুলো ছিল সেগুলোর হচ্ছে হয়তো ক্রিমিনাল আইনটা, সেই বিচার ব্যবস্থাটা, সেই এন্টায়ার কাঠামোটারই একটা পরিবর্তন হয়েছে। নতুন আইনে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সাক্ষী অধিনিয়ম, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এই আইনগুলো। হয়তো শুধু ভাববেন যে আইনের নামের পরিবর্তন, তা না, কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে। সর্ব সবচেয়ে বড় যেটা বিশেষ প্রয়োজনে লাগবে, আমাদের সবার মধ্যে লাগবে, আমি মানে বিশেষ করে আইন প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে সেসব মানুষ না, যারা আইনে বিচার ব্যবস্থার কাছে বিচার চাইতে আসে তাদের কাজে লাগবে। যেমন ধরুন আপনারা প্রত্যেকেই জানেন, দেখবে একটা কোর্টে গেলে বাবা ও তো কবে মামলা শেষ হবে তা তো বলা যায় না, সে ঘুরিয়েই যাবে বোধহয় দিনের পর দিন ডেট আর ডেট।
গড়িয়েই যাবে।
আমরা কিছু কিছু বোধহয় বোধহয় একটা একটা ম্যাগাজিন এও শুনতাম, অ্যাডে শুনতাম, ফেভিকলের অ্যাড সম্ভবত, যে ডেট হোক আর ডেট ডেট ডেট। এই দিনটা বোধহয় শেষ হতে চললো। কারণ হ্যাঁ সেটারই বলি, এই ডেটটা শেষ হতে চললো কেন?
কেন, কি কি
দেখুন, যে কোনো কেসের ক্ষেত্রে সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে আসল সময় লাগে। হয়তো সাক্ষ্যটা শুরু হয়, দেখা গেল সেই সাক্ষ্যটা শেষ করতে করতে বছরের পর বছর, বছরের পর বছর আর ডেট হচ্ছে। কেন? যিনি সাক্ষী দিতে আসবেন তিনি আসতে পারছেন না, তাকে পাওয়া যাচ্ছে না, তাকে কোথায় কবে সাক্ষী দেবে তা স্ট্রাকচার তৈরি হতে পারছে না। বর্তমান আইনে ডিজিটাল সিস্টেমে চালু করা হচ্ছে, অর্থাৎ সাক্ষ্য যদি আজকে আমেরিকায় থাকে আমেরিকায় বসে সাক্ষ্য দেবে, সাক্ষ্য যদি বাঁকুড়ায় থাকে বাঁকুড়ায় বসে সাক্ষ্য দেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা ডিজিটাল সিস্টেমের মাধ্যমে হোক সাক্ষ্যটা হয়ে যাবে। এই সাক্ষ্য প্রমাণে যদি একটা কেসে তিরিশ জন সাক্ষ্য থাকে, আমার তিরিশ জন সাক্ষ্যকে কোর্টের পক্ষে সম্ভব একদিনে অন্তত দশটা সাক্ষ্য কমপ্লিট করে নাও একটা কেসে, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাক্ষ্য সম্ভব। তাহলে কেসের দেখা যাবে কিন্তু যে কেসগুলো দীর্ঘদিন ধরে চলে, তিরিশ বছর চল্লিশ বছর, সেই সেইগুলো কিন্তু আমি অন্তত তিন থেকে চার বছরের মধ্যে শেষ করা সম্ভব হয়ে উঠবে। এটা আমাদের বলতে গেলে একটা হিস্ট্রি আমাদের ক্ষেত্রে, মানে ঐতিহাসিক পরিবর্তন, ঐতিহাসিক বড় রকম পরিবর্তন, যেটা শুধুমাত্র সমাজের সর্বস্তরের মানুষ, কারণ দেখুন আইন ছাড়া তো কিছু হয় না।
একটা ঐতিহাসিক পরিবর্তন, বড়
আমরা যাকেই কিছু বলি লাস্ট একটা কথা সবাই বলে কোর্টে দেখে নেব। এই যে দেখে নেব কোর্টে, মানে সবার মধ্যে ধারণা বিচার ব্যবস্থা ছাড়া কিছু সম্ভব না, কিন্তু সেই বিচার ব্যবস্থায় এসে সবাই পরে হাঁপিয়ে যায়। আমার অনেক মক্কেল বলে মামলা শুরু হলো, মামলা তো শেষ হচ্ছে না। আমরা তো শেষ করতে চাইছি, কিন্তু সিস্টেম, এই সিস্টেমটা ভারত সরকার পরিবর্তন করে দিয়েছে,
সিস্টেমেটিক একটা মেজর চেঞ্জ এসেছে।
বিশাল চেঞ্জ এসছে। এটা বিশেষ করে সাক্ষ্য একটা বললাম। দেখুন আজকে আমি জানি না আলোচনাটা কতক্ষণের হবে, কিন্তু এই সাক্ষ্যটা দিয়ে শুরু করলাম। এছাড়া আইনের সূক্ষ্ম সূক্ষ্ম আরও চেঞ্জ হয়েছে। যেমন আপনি ডিজিটাল সিস্টেমটাকে যেটা বললাম, একটা সময় দেখুন ভিডিও রেকর্ডিং করছেন, কোনোখানে একটা অফেন্স ঘটেছে, আপনি একটা ভিডিও রেকর্ডিং করছেন, এই ভিডিও রেকর্ডিংটা চিন্তা করা হতো অফেন্সের হিসাবে কিভাবে আমি কেসে লাগাবো। বর্তমানে কিন্তু এটাকে সরাসরি গ্রহণযোগ্য হিসাবে ধরা হবে ওই ভিডিও এভিডেন্সটাকে।
ডিজিটালি ভাবে।
ডিজিটালি। আগে একটা সময় যেমন মোবাইলে আমরা কথা বলে রেকর্ড করে নিতাম, আমাদের একটা post and telegraph act section ফোরে বার ছিল, ওটাকে কখনো আইপিসি আনতে গেলে পারমিশন নিতে হতো। বর্তমানে এটা আর লাগবে না। আমি ওই ওই ভিডিও ওই কলটাকে, মোবাইলের কলটাকে আমি সরাসরি আইনের সাক্ষ্য হিসাবে ব্যবহার করতে পারবো। এটা সিস্টেমটা এসেছে। এইগুলো মানে অনেক কমপ্লিকেটেড সিস্টেমটাকে ইজি সিস্টেমের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এই আইনের মাধ্যমে। কিছু কিছু আইনকে দেখুন, অপ্রয়োজনীয় কিছু আইন ছিল আমাদের, যেসব আইনের কোনো ব্যবহার হতো না, সেসব আইনগুলোকে রিপিল করে দেওয়া হয়েছে, একদম সম্পূর্ণ অ্যাবলাইজড করে দেওয়া হয়েছে। কিছু কিছু আইনগুলোকে বিশেষ করে দেখা যাবে, আপনারা যদি একটুখানি খুঁটিয়ে মানে খুঁটিয়ে দেখেন, সেক্সুয়াল অ্যাসাল্টের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে এই আইনটাকে একটু পরিবর্তন করা হয়েছে। কিছু কিছু আইনকে সেশন কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেশন কোর্ট মানে কি? ফাস্ট ট্র্যাক কোর্ট, যেখানে বিচারটা অনেক তাড়াতাড়ি হবে। অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে সুরক্ষার ক্ষেত্রে অনেক বেশি আইনটা কার্যকরী হবে, অনেক বেশি মহিলারা সুরক্ষিত থাকবে।
রীতিমতো এখন মানুষ যেগুলো সাক্ষী হচ্ছে সবচেয়ে বেশি, যে কখনো চুরি, কখনো ধর্ষণ বা কখনো শ্লীলতাহানি, এই তিনটে শব্দ প্রায় সাধারণ মানুষের কানে ঘোরে এবং সঙ্গে হচ্ছে গণধোলাই বা গণপিটুনি। এই চারটে ধারার যদি মেজর পরিবর্তন কি যদি?
দেখুন, ফার্স্টে আমি বললাম, ওই আপনি বললেন শ্লীলতাহানি, সেক্সুয়াল অ্যাসাল্টের ক্ষেত্রে কি, সেক্সুয়াল অ্যাসাল্টের ক্ষেত্রে প্রথমেই দাঁড়িয়ে গেল সেশন কোর্টে মামলা যাবে, মানে অনেক দ্রুততার সাথে বিচার হবে। তার মানে দেখা যাবে দ্রুততার সাথে বিচারে কনভিকশনটা অনেক ইজি হবে। তাই যখন আইন যদি স্ট্রং হয়, অফেন্স কমে যাবে, তাহলে সেই জায়গায় মহিলারা অনেক বেশি সুরক্ষিত হবে। ধর্ষণের ক্ষেত্রে আইনের কিছু পরিবর্তন আনা হয়েছে। আমি একটাই কথা বললাম, দেখুন সাক্ষ্য যদি সঠিক পদ্ধতিতে করা যায়, যে কোনো বিচারের ক্ষেত্রে দেখবেন যে কোনো বিচারের ক্ষেত্রে সঠিক বিচার পাওয়া যায় সাক্ষ্যর ক্ষেত্রে। সেই সাক্ষ্যটার পরিবর্তন হওয়ার সঙ্গে ধর্ষণের যে মামলাগুলো সাক্ষ্য ইজি হবে। এছাড়া ধর্ষণ আইনটাকে কিছু মানে সঠিক পদ্ধতিতে আনা হয়েছে। মেডিকেল এভিডেন্স করার ক্ষেত্রে কিছু প্রবলেমেটিক ছিল, সেইগুলোকে সঠিকভাবে নেওয়া হয়েছে, সেগুলোকে অনেক ডিজিটালি সিস্টেমের মাধ্যমে করা হয়েছে। আগে দেওয়া হতো ডাক্তার কখন লিখে দেবে প্রেসক্রিপশন, এখন না, ডাক্তার লিখে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবে, ওটা গ্রহণযোগ্য হয়ে যাবে। এই যে ধর্ষণের ক্ষেত্রে বিশেষ করে এটা খুব ভাইটাল, খুব কাজে লাগে যে মেডিকেল এভিডেন্সটা, মেডিকেল এভিডেন্সটা ডাক্তার সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করে দিতে পারলো, কাজ হয়ে যাবে। পিওর মাধ্যমে প্রত্যেক মানে হসপিটালে একটা পিও থাকে, সেই পিওতে ফরওয়ার্ড করে দেওয়া হলো, দেখা গেল অনেক বেশি এফেক্টিভ হয়ে গেল। আর যেটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ, এখন তো পেপার খুললে দেখি গণ মানে গণপিটুনি হচ্ছে, মানে হট করে ছেলে, বিশেষ করে এখন তো ছেলে ধরার জন্য গণপিটুনি, এই গণপিটুনির পানিশমেন্টটা কিন্তু এখন প্রচণ্ড কড়াকড়ি, লাইফার পর্যন্ত নিয়ে আসা হয়েছে নতুন আইনে।
এটা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
আর সঙ্গে যারা যুক্ত থাকবে প্রত্যেকে কিন্তু ষড়যন্ত্রের মধ্যে ধরা হবে এই গণপিটুনির। এটা কিন্তু একটা ভাইটাল রোল করা হয়েছে গণপিটুনির আইনের ক্ষেত্রে। ভারতীয় বিচার ব্যবস্থার একটা ঐতিহাসিক পরিবর্তন বলবো শুধু না, এটা একটা বৃহত্তর এবং আদর্শ বিচার ব্যবস্থা হিসেবে আগামী দিন প্রতিষ্ঠিত হবে বলে আমার বিশ্বাস।